সন্দীপ ঘোষের ফাঁসি হতে পারে আরজিকর মামলায় জামিনের আর্জি খারিজ করে বলেছে আদালত আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ রয়েছে তা মারাত্মক সব প্রমাণ হলে তার ফাঁসি হতে পারে সূত্রের খবর সন্দীপ ঘোষের জামিনের আর্জি খারিজ করে এমনই পর্যবেক্ষণ শিয়ালদহের আদালতে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলেরও জামিনের আর্জি খারিজ হয়েছে তাদের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে হাসপাতালের আর্থিক দুর্নীতির মামলায় প্রথম গ্রেফতার হয়েছিলেন সন্দীপ ঘোষ তারপর তাকে মহিলা চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনাতেও গ্রেফতার করে সিবিআই সূত্র মারফত জানা গেছে এই মামলার শুনানিতে আদালতের পর্যবেক্ষণ দুজনের বিরুদ্ধে যা অভিযোগ উঠেছে তা মারাত্মক সব অভিযোগ প্রমাণ হতে তাদের মৃত্যুদণ্ডের সাজা পর্যন্ত হতে পারে সিবিআই এই দুজনকে গত পঁচিশে সেপ্টেম্বর আদালতে হাজির করিয়েছিল সন্দীপ এবং অভিজিতের সামাজিক যে অবস্থান তাকে গুরুত্ব দিয়েছে আদালত পর্যবেক্ষণে বলা হয়েছে অভিযুক্তদের একজন ডাক্তার এবং পুলিশ ছিলেন সমাজের ওপর দুজনের প্রভাব অনেক তাই যে সমস্ত অভিযোগ তাদের বিরুদ্ধে উঠেছে তা কোনোভাবেই লঘু করে দেখা যাবে না সমস্ত প্রমাণ মিললে তাদের হতেই পারে আদালতে মুখ বন্ধ রিপোর্ট পেশ শিয়ালদাহ খামে থানাতে সিবিআই ঘটনার যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করেছিলেন থানার তৎকালীন ওসি অভিজিৎ মন্ডল এমনকি ভুয়ো রিপোর্ট তৈরিতেও ওসির গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বলে দাবি তদন্তকারী সংস্থার সেদিন আদালত চত্বরে উই ওয়ান জাস্টিস স্লোগান ওঠে সন্দীপ এবং অভিজিতের কঠোর শাস্তির দাবিও তোলেন আইনজীবীদের অনেকে